আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মাছের কোয়ালিটি ঠিক রাখার জন্য মাছকে অল্প বয়সেই 1 মাস বা 1.5 মাস বয়সের মধ্যেই মেল বা ফিমেল আলাদা আলাদা ট্যাঙ্কে রাখা। তো আমার এখানে রেড টেল প্লাটিনামের এটা হচ্ছে একদম সেকেন্ড ব্যাচ, তারপরের ব্যাচগুলো এখানে আছে এই দুই ঝুড়িতে। তো ওই ঝুড়িগুলোকেই আমার হচ্ছে এখন মেল আর ফিমেল ওয়াইজ আলাদা করে দিতে হবে। তো মেল আর ফিমেল ওয়াইজ আলাদা করার একটা রিজন তো বললামই যে কোয়ালিটি ঠিক থাকে, অল্প বয়সে ব্রিডিং করে না। অল্প বয়সে যদি মাছ ব্রিডিং করে তাহলে বেবির কোয়ালিটি আর যে মাছ ব্রিড করবে সেই মাছেরও কোয়ালিটি আর কালার ভালো আসে না, যার কারণে এটা একটা ইম্পর্ট্যান্ট কাজ যে আপনারা 1 মাস বা 1.5 মাস বয়সের মধ্যেই মেল ফিমেল বোঝা যায়, তো তখনই হচ্ছে আপনারা মাছগুলোকে আলাদা করে দেবেন। তো আজকে দুই ট্যাঙ্কের মাছকে একসাথ করে মেল ফিমেল ওয়াইজ দুই ট্যাঙ্কে, এক ট্যাঙ্কে মেল এক ট্যাঙ্কে ফিমেল হিসেবে আমি আলাদা করে দেব। তো এখন ওই পাশের দুইটা ট্যাঙ্ক থেকে আমি হচ্ছে মাছগুলোরে ধরবো একটা একটা করে, ধরে ছোট aquarium টাতে রাখবো, রেখে আমি চেক করব যে কোনটা মেল আর কোনটা ফিমেল। তো কিভাবে বুঝতেছি সেটা আপনাকে ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেব। আগে আমি মাছগুলোকে ধরে নেই। তো বেশ কিছু মাছ ধরে আমি aquarium টায় রাখছি। তো এখান থেকে এখন মেল ফিমেল আপনাদেরকে চিনিয়ে দেই। এখানে এই যে যদি এই মাছটারে লক্ষ্য করেন, এটার কানগুলোতে কালার আসা শুরু হয়েছে, প্লাস ওর বডিতে হচ্ছে প্লাটিনাম আসতেছে, খেয়াল করছেন? তো এটা হচ্ছে একটা মেল। হ্যাঁ, রেড টেল প্লাটিনামের মেল চেনার সহজ উপায় এটাই। আর যদি এই মাছটার লক্ষ্য করেন, এই যে এটা, ওর বডিতেও কোনো প্লাটিনাম নাই, কানেও কোনো কালার নাই, শুধু লেজে লাল। এটা হচ্ছে একটা ফিমেল, আর ওর পেটটার নিচে একটা কালো স্পট আছে। তো এই তো, এটা হচ্ছে সহজ ওয়ে মেল ফিমেল চেনার। তো এইভাবে এখন মেল ফিমেল আলাদা করে আমি দুই ট্যাঙ্কে আলাদা আলাদা করে ছেড়ে দেব। তা মেল ফিমেলগুলো এখানে কালেক্ট করে নেই। তো এই যে আলাদা করে নেওয়ার পরে ফিমেলগুলোরে আমি এই কর্নারের ট্যাঙ্কটাতে ছাড়লাম, আর মেলগুলো আগে কিছু ছাড়ছি, আর বাকিগুলোরও এখন ছেড়ে দিলাম। ব্যাস, এখন এভাবেই গ্রো হবে। এভাবে 3 মাস পর্যন্ত আলাদা থাকবে। 3 মাস পরে হচ্ছে আমি ব্রিডিংয়ে দেই।
3 মাস পরে ব্রিডিংয়ে দেওয়ারই মূলত নিয়ম। 3 মাস পরে ব্রিডিংয়ে দিলে কালার কোয়ালিটি সব কিছুই ভালো থাকে, ফ্রাইয়ের কালার কোয়ালিটিও ভালো পাবেন আর ব্রুডের কালার কোয়ালিটিও ভালো থাকবে। যেরকম আমি যদি আমার আগের ব্যাচের রেড টেল প্লাটিনামগুলো দেখাই, এই যে ওদের কানের কোয়ালিটি, প্লাটিনামের কালার সব কিছু মিলিয়ে মানে একদম এ গ্রেডের বলা যায়। ওদের বয়স এখনো 2.5 মাস হয় নাই, এখনই মাশাল্লাহ। তো এইভাবে করলেই মূলত কালার কোয়ালিটি বেস্ট পাওয়া যায়। আর আমার যে রেড মাস্কগুলো ছিল ওই বারান্দায় নিয়ে গেছি, ওগুলো আপনাদেরকে আজকে একটু উঠিয়ে দেখাবো কি অবস্থা ওগুলোর। তো ওই বারান্দায় যাই। তো চলে আসলাম এই পাশের সেট আপে। এখানে আমার রেড মস্কোগুলো আছে, এগুলোর বয়স 3 মাস হওয়ার পরে হচ্ছে আমি এগুলোকে ব্রিডিংয়ে দিছি। হ্যাঁ, যে এখানে এগুলো এখন ব্রিডিংয়ে আছে। আর অল্প কিছু মেল আলাদা রাখছি, কারণ মেল যদি দেই তাহলে মেল বেশি হয়ে যাবে, এই জন্য অল্প কিছু মেল আলাদা আছে এই ট্যাঙ্কে। আর এই ট্যাঙ্কে হচ্ছে রেড মস্কোর সবগুলো ব্রিডিংয়ে আছে, কিছু কম আছে। তো এগুলোকে এখন আমি এই ট্যাঙ্কটাতে উঠে আপনাদেরকে কোয়ালিটি কীরকম আসছে সেটা দেখাই। উপর থেকে তো দেখতেই পারতেছেন। এবার আমি একটু এটাতে উঠাই। এটাতে উঠানোর জন্য প্রথমে এই ট্যাঙ্ক থেকে একটু পানি দিয়ে aquarium টা ভরে নেই, ব্যাস। এবার নেটটা দিয়ে ওদেরকে যতটা সম্ভব তাড়াতাড়ি এটাতে শিফট করে দিই। ওদেরকে আমি একসাথে রাখছি অলমোস্ট 10 দিন প্লাস হয়ে গেছে, তার মানে ওরা লোডেড হওয়া শুরু করে দিছে। হ্যাঁ, তো লাস্ট ওয়ান, আরো মনে হয় আছে ওই পাশে, হ্যাঁ আরেকটা আছে। ব্যাস। তো এই যে পিছনে লাইট, এজন্য কালারটা কেমন হালকা আসবে। যদি ওদেরকে বেস্ট হয় আমি যদি এটাকে রোদে নিয়ে দেখাইতে পারি, তো আমি এটাকে ওই বারান্দার রোদে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই হচ্ছে ওদের কালার কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। ওরা কিন্তু রোদেই ছিল, ওরা এখানেই ছিল। রোদে ভালো একটা কালার আসার পরে আমি ওদেরকে লাইটের নিচে শিফট করছি, যার কারণে কালারটা ভালো আসছে। তো আপনারাও এটা ট্রাই করবেন যে লাল রঙের মাছগুলা একটু সানলাইট দেওয়ার জন্য। আর ফিমেলগুলো দেখাই যাচ্ছে অলমোস্ট লোডেড, ওরা হয়তো ফ্রাই ছাড়বে আর 10-15 দিনের মধ্যেই। তো এই তো এখন আমি এদেরকে আবার ওখানে নিয়ে ট্যাঙ্কে ছেড়ে দিই, বেশিক্ষণ ডিস্টার্ব না করি। তো ওদেরকে আবার ওদের আগের জায়গায় ফিরিয়ে দিলাম। তো আজকের মতো আজকের ভিডিওতে এইটুকুই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।